হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল রান্না করে চলে এসেছি। আজকে তো আমার ভীষণ খুশির দিন। আজ সব রান্না আমি নিজের হাতে করব। কেন জানো? আজকে আমার দুই বান্ধবী আসবে, আমার অনেক পুরনো বান্ধবী, অনেক দিনের বন্ধুত্ব ওদের সাথে। ওরা যা যা আমার কাছে খেতে চেয়েছে আজ তার সব রান্না করব। আমার রান্না মোটামুটি কমপ্লিট হলো। আহ একটু ফ্রেশ হয়ে আসি, ভীষণ গরম লাগছে। ওরা এখনই চলে আসবে। চলো, আমি তো রেডি হয়ে গেছি। আজ শাড়ি পরেছি। আমরা যখন আগে মিলতাম তখন সবাই শাড়ি পরতাম, তখন চুড়িদার পরতাম না। যাই হোক, ভীষণ গরম লাগছে। ওরা ফোন করেছে, এক্ষুনি আসবে, অপেক্ষায় আছি। রান্না শেষ, ফিনিশিং বাকি আছে। একদিকে পোলাও বসিয়েছি, আরেকদিকে ভাত বসিয়েছি। আজ রান্না করেছি পাট শাকের বড়া, মটর ডাল, চিংড়ি মাছ দিয়ে এঁচোড়ের তরকারি, পাবদা মাছ, চিকেন পোলাও আর চাটনি। ওই দেখো আমার বান্ধবীরা চলে এসছে। ওহ, কি যে আনন্দ হচ্ছে তোমাদের কি বলবো।
এক্ষুনি কাকলি বলবে।
কি ভালো লাগছে দেখতে।
বাবা, thank you thank you thank you. এই আমার পেয়ারাগুলো খুব সুন্দর
এটা পেঁয়াজের
হ্যাঁ, এটা কি?
কাকলি দিয়ে কাটলি।
পেঁয়াজের ওই লোটে মাছ। এই আমার শোন না,
আর কে আর কে কি এনেছিস দে?
কৃষ্ণা এনেছে মুসাম্বি, আমি এনেছি পেয়ারা। তোর পুষ্টির দরকার। কাকলি কি ভালো লাগছে না? চেহারাটা দারুণ সুন্দর হয়েছে।
এই দেখো, বিয়াই বাড়িতে এসছে তো, তাই অনেক গিফট নিয়ে এসছে।
হ্যাঁ, আরে তোর ছেলে আছে না, মেয়ের সাথে বিয়ে হয়েছে আমার। হ্যাঁ,
দেখো, শুধু পেয়েই যাচ্ছি। আর কে কি এনেছিস দে?
তুই কি দিবি দে, চল আগে তো টেল ঘরে চল, টেলার ঘরে।
ওই দেখো, একটা বেরি করতে পারছে না এত কিছু।
কাকুলি এ এ আমার আছে না মুসাম্বি, ওখানে আমার আছে তিনটে, আমার আছে কাকুলি দুটো।
না রে, তোর ওকে বাড়িতে ওকে একাই কি একদম
এই দেখো, অপেক্ষা অপেক্ষার অবসান। এই যে আমার বান্ধবী, একে তোমরা দেখেছো এর আগে ভিডিওতে।
এক দেখেছে আমার ছেলের বিয়ে হয়ে গেছে, ওর ছেলের উপদেশ দিতে এসছে বিয়ে।
আমাদের কত বছরের কত বছরের হ্যাঁ,
সম্পর্ক মিনিমাম পঁচিশ তো কুড়ি একুশ বাইশ তেইশ বছরের সম্পর্ক আমাদের।
বাইশ তেইশ বছরে আমাদের সম্পর্ক এখনো টিকে আছে, আর টিকে থাকবে একদম
থাকবে না কেন, ঠিকই আমরা রাখবো, যে যতই যাই হোক না কেন, যতই ছেলের বউ আসুক যাই আসুক, বলবে আমাদের ছেলেদের বিয়ে হচ্ছে।
একদম। আরেকজনকে দেখাচ্ছি, আমার আরেক বান্ধবী। হ্যাঁ, এক এক করে আমাদের ছেলেদের বিয়ে হচ্ছে। একজনের
ফার্স্ট আমি, ফার্স্ট আমি।
ওর ছেলের তো বিয়ে হয়ে গেছে, আমাদের দুজনের বাকি। যাই হোক, কি বল, আমাদের
কিছু বল ফুলকুমারী।
দেখেছিস দেখ।
সঙ্গে চলতে থাকো। আজকে তো শুধু আড্ডা মজা হবে, আর সামান্য কিছু খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ
চলো, আমাদের গলা দেখেছো কেমন কলকল করে কথা বলছে। এখন আমরা চা খাবো। ওদের দুটো শাড়ি দিলাম পরতে, তারপর কিছুক্ষণ বসে আড্ডা দেবো, তারপর খাওয়া দাওয়া। আমাদের পুরো গল্প তোমাদের শোনাতে পারবো না, বুঝতেই পারছো বন্ধুরা একসাথে থাকলে কত ধরনের গল্প হয়। চলো এখন খাওয়া দাওয়া হবে, অনেক বেলা হয়ে গেছে।
আমরা খেতে বসে পড়লাম। মনে পড়ে যাচ্ছে উনিশ কুড়ি বছর আগের কথা। আমি কোন্নগরে থাকি, এক বন্ধু রিষড়ায় থাকে, আরেক বন্ধু বৈদ্যবাটিতে। আরও বন্ধুরা ছিল অনেক, এখন তারা অনেক দূরে দূরে আছে। আমরা একসাথে স্কুলে নিয়ে যেতাম, পড়াতে নিয়ে যেতাম, টিউশন, কত দূরে দূরে নিয়ে যেতাম। তারপর বসে আড্ডা দিতাম, গল্প করতাম। যে যার বাড়ি থেকে কিছু কিছু খাবার বানিয়ে আনতো, সেগুলো খাওয়া দাওয়া হতো। সংসারের সমস্ত কাজ করে যখন ক্লান্ত হয়ে যেতাম, তখন আমরা একসাথে হয়ে সেই ক্লান্তি মেটাতাম।
এটা আমি করিনি, এটা আমার বান্ধবী করেছে।
আমি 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 আমি
তাই না, ও করেনি। এটা হচ্ছে লোটে মাছের ঝুড়ি, দেখেই তো মনে হচ্ছে দারুণ।
ওরা আমার খুব প্রিয় বন্ধু তা আমি বলতে পারবো না। আসলে প্রিয় জিনিসটাকে আমি খুব ভয় পাই। আমি যেটাকেই প্রিয় বলি সেই প্রিয়টা হারিয়ে যায়। তবে একটা কথা বলবো, আমরা যদি সত্যি একান্ত আপন না হতাম, তাহলে কি আজও এত বছর পর এত খোলা মনে মিশতে পারতাম?
কেন রয়েছে তো, নে না এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে, তোমাদের কি বলবো, দারুণ খেতে।
খুব না, খুব ভালো হয়েছে সত্যি। হুম, সত্যি দেখো, সত্যি আমার খাচ্ছি তো হচ্ছে। অসাধারণ রান্না হয়েছে কাকুলি, এত ভালো রান্না হয়েছে, ওর হাত চেটেই খেয়ে গেছে, মনে হচ্ছে এবার আঙুলগুলো ও খাবে। হাত ধোবো না তো আমরা। খুব ভালো।
আমার ছেলেরা যখন নাইন টেনে পড়তো, বা আমার ছেলেরা সব রামকৃষ্ণ আশ্রমে পড়তো, তা মাঝে মাঝে খেলা ও নেমন্তন্ন করে আমাদের সবাইকে খাওয়াতো। আমরা খুব খেয়েছি,
এই আমরাও এসেছি তোদের বাড়িতে, অনেক এসেছি আমরা, তিনজন তিনজনের বাড়িতে সমানভাবে এসেছি। এটা বলিস না যে আমার বাড়ি বেশি গেছিস,
আমরা সেই একই রকম রয়ে গেছি, শুধু বয়সটা শরীরে হয়েছে, কিন্তু মনে হয়নি।
মনের হয়নি, হবেও না, আমরা হতে দেবো না। কারণ বলেছে আর ওদের দুজনের বিয়ে হয়ে গেলে, ছেলেদের, ওদের না মানে ছেলেদের বিয়ে হয়ে গেলে আমরা তিনজন বৃদ্ধাশ্রমে চলে যাবো।
খাওয়া দাওয়া সেরে আমার বেডরুমে চলে এলাম। ব্যাস এখন তো আমরা ব্যাস এখন তো আমরা জম্পেশ আড্ডা দেব। অনেক দিন পর খোলা মনে অনেক হাসলাম, অনেক কথা বললাম।
হ্যাঁ, তোদের সবার অসুবিধা, আমার খুব সুবিধা। আমি আগে
এই দেখো আমার বন্ধুরা এখন চলে যাচ্ছে। মন মনটা আমার খুব খারাপ লাগছে।
সবাইকে টাটা করছি আমার বান্ধবী।
আহ
হ্যাঁ, অনেক কিছু শেয়ার করে নিজেদেরকে হালকা করে নিয়ে যাচ্ছি।
আজকের মুহূর্তটা সত্যি ভালো কাটালাম। আবার আসবি তো?
অবশ্যই একসময় এবার তোরাও যাবি, তুইও যাবি আমাদের বাড়ি।
আবার আমরা মিলবো।
বন্ধু তুই থাক, চিরজীবন থাক, আর কেউ থাকুক বা না থাকুক। কেমন লাগলো তোমাদের আমার বন্ধুদের? আর আমার ব্লগটা কেমন লাগলো? ভালো লাগলে কিন্তু অবশ্যই মতামত জানিও। টাটা।